বর্তমান সময়ের খাবার, খাদ্য ও কর্মহীন জীবন আমাদেরকে নানান ধরনের অসুখের দিকে ঠেলে দিচ্ছে। তেমনই একটি অসুখের নাম হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কষা পায়খানার সমস্যা হওয়া। অধিকাংশ মানুষদের মধ্যে এই সমস্যা দেখা যায়। খাবার খেলে ভালোভাবে হজম না হওয়া, পেটের ভেতরে গ্যাস সৃষ্টি হওয়া, খাবার দীর্ঘক্ষণ পেটে থাকা, পেট ব্যথা করা, পায়ু দিয়ে গ্যাস আসা, মুখে দুর্গন্ধ হওয়া, সকালবেলা মল ত্যাগ হতে না চাওয়া, এই সমস্যাগুলো আমাদের মাঝে অন্যতম হিসেবে দেখা যায়। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো কষা পায়খানা ও গ্যাস হওয়ার কিছু মূল কারণ, তিনটি সহজ ঘরোয়া রেমেডি সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। অতিরিক্ত খাবার খাওয়া, মল ঠিকমতো ত্যাগ না করা, দীর্ঘ সময় পর্যন্ত বসে কাজ করা, জল ঠিকভাবে পান না করা, ডায়াবেটিসের সমস্যা বা অন্যান্য বিভিন্ন রোগ থেকে শুরু হয় গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কষা পায়খানার সমস্যা। এর জন্য প্রাকৃতিক ঘরোয়া রেমেডির উপরে আমাদের সকলের নির্ভর করা উচিত। কারণ আপনি যদি গ্যাসের ওষুধ বারবার খেতে থাকেন তবে এটি আপনার শরীরে কাজ করা বন্ধ করে দেবে। তারপরে আপনি যদি হাজারো গ্যাসের মেডিসিন বা কনস্টিপেশনের মেডিসিন সেবন করে থাকেন, দেখবেন যে এটি আপনার বডিতে কোনো কাজই করছে না। সাধারণত মানুষের বয়স যখন কম থাকে তখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাও কম থাকে। বয়স বাড়ার সাথে সাথে তাদের হজম ব্যবস্থা দুর্বল হতে থাকে, যার কারণে গ্যাসের সমস্যা অতিরিক্ত মাত্রায় দেখা যায় সকলের মধ্যে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য শুধুমাত্র 2 থেকে 3 টুকরো আদাই আপনাকে সাহায্য করতে পারে। দেশি আদা বাজারে কিনতে পাওয়া যায়। এই আদা শুধুমাত্র আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যায় দূর করবে না, আপনি যা খাবেন তাকে ভালোভাবে হজম করতে সাহায্য করবে, কষা পায়খানার সমস্যা দূর করে দেবে এবং আপনার যদি সমস্যা থাকে শরীরে কোনো বিষ ব্যথার, তা দূর করে দেবে। আদা আমাদের ফুসফুসের জন্য খুবই ভালো। আদা খাওয়ার মাধ্যমে ফুসফুস ক্লিয়ার হয়, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথার মতো সমস্যা থাকলে তা দ্রুত ভালো হয়। এটি দেহের প্রদাহ, ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমিয়ে দেয়। এছাড়া আদা খেলে দেহের ওজন তরতরিয়ে কমতে থাকে, কারণ এটি শরীরের মধ্যে জমে থাকা টক্সিনগুলোকে বের করে দিতে সাহায্য করে। আদাকে আপনারা 2-3 পদ্ধতিতে খেতে পারেন। আদা টুকরো টুকরো করে কেটে শুকিয়ে রেখে দিতে পারেন। প্রত্যেকবার খাবার খাওয়ার পরে একটি শুকনো আদা মুখে দিয়ে চিবিয়ে খেতে পারেন। এটি গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমাবে, কনস্টিপেশন কমিয়ে দেবে। এছাড়া আপনি আদা ভালোভাবে জাল দিয়ে নিতে পারেন। 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ আদা 1 থেকে 1.5 গ্লাস জলের মধ্যে ফুটিয়ে জলটিকে ঠান্ডা করে সারাদিনের প্রত্যেকবার খাবার খাওয়ার পরে এখান থেকে আধা গ্লাস জল নিয়ে পান করতে পারলে এটি কষা পায়খানার সমস্যা ও গ্যাসের সমস্যাকে কমিয়ে দিতে সাহায্য করে।
আদার পরে যে সুপার রেমেডি নিয়ে আলোচনা করব সেটিকে বলা হয়ে থাকে মৌরি। মৌরি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মৌরি হয়তো অনেকেই চিনবেন না, এটিকে বড় জিরা বা মিষ্টি জিরা নামেও চিনতে পারেন। এর খুব সুন্দর একটি ঘ্রাণ রয়েছে। সাধারণত খাবার খাওয়ার পরে এটি অনেক রেস্টুরেন্টে আমাদেরকে দেয়া হয়ে থাকে। এর সাথে সামান্য পরিমাণে মিষ্টি মিশ্রিত করেও দেওয়া হয়ে থাকে, কিন্তু আপনি শুধু মৌরি খাওয়ার চেষ্টা করুন। মৌরি খাওয়ার পরপরই আপনার মুখের মধ্যে একটি ঝাঁঝালো ফ্রেশনেস আসবে, মুখের ঘ্রাণ পরিবর্তন হয়ে যাবে, মুখে দুর্গন্ধ থাকলে তা দূর হয়ে যাবে, দাঁতে কোনো সমস্যা থাকলে তা কাটাতে মৌরি সাহায্য করে। মৌরি খাওয়ার মাধ্যমে পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা খুবই দ্রুত দূর হয়ে যায়, খাবার খুব দ্রুত হজম হয়। মৌরি শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা কমায়, দেহের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। মৌরি খাওয়ার মাধ্যমে আপনার কনস্টিপেশনের সমস্যা থাকলে তাও খুব দ্রুত নিরাময় হতে শুরু করবে। চলুন এবারে জানি রোগ সারানোর জন্য কিভাবে মৌরিকে আপনারা সেবন করতে পারবেন। প্রত্যেকবার খাবার খাওয়ার পরে চা চামচের 4 ভাগের 1 ভাগ মৌরিদানা মুখে নিয়ে আস্তে আস্তে দাঁতে চিবিয়ে এর রস পান করুন। এটি শরীরের ভেতরে কাজ করবে। এছাড়া 1.5 চা চামচ পরিমাণে মৌরি 1.5 গ্লাস জলের মধ্যে নিয়ে ফুটিয়ে জলটিকে ঠান্ডা করে 3 ভাগে ভাগ করে প্রত্যেকবার খাবার খাওয়ার পরে পান করতে পারেন। এটিও পেটের ভেতরে গিয়ে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা কমাবে, কনস্টিপেশন কমাবে। তবে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা ছাড়া যারা খুব বেশি কষা পায়খানার সমস্যায় ভুগছেন তারা সকালবেলা খালি পেটে 1 চা চামচ পরিমাণে মৌরি 1 গ্লাস জলের মধ্যে ফুটিয়ে জলটিকে গরম গরম অবস্থায় পান করার চেষ্টা করুন। দেখবেন কষা পায়খানার সমস্যা ভালো হয়ে যাচ্ছে, পেট নরম হয়ে যাচ্ছে, পেটের মধ্যে যত প্রকারের ময়লা আবর্জনা আছে তা খুব দ্রুত বের হয়ে যেতে শুরু করেছে মৌরি সেবনের মাধ্যমেই। পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা দূর করার জন্য সবচেয়ে সহজলভ্য উপাদান যা আমরা রান্নাঘরের বিভিন্ন খাবারে সুগন্ধি হিসেবে ব্যবহার করে থাকি তার নাম হচ্ছে এলাচ। এলাচ পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, দাঁতের সমস্যা, শ্বাসের দুর্গন্ধের সমস্যা, কষা পায়খানার সমস্যা সব দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি রাতের দুর্বলতা বা যৌন দুর্বলতার সমস্যা থাকলে তাও দূর করে দেয়। এলাচ খাওয়ার মাধ্যমে শরীর চাঙা হয়, লিভার থেকে শুরু করে হার্ট এবং বিভিন্ন অঙ্গগুলোকে চাঙা করতে সাহায্য করে এলাচ। এলাচ শরীরের রক্তকে পরিশুদ্ধ করে, পেটের স্বাস্থ্য ভালো রাখে। আলসারের সমস্যা থাকলে বা পাকস্থলীর কোনো জটিলতা থাকলে তা দূর করতে সাহায্য করে। আপনার যদি এমনিতেই মুখে দুর্গন্ধ বা শ্বাসে দুর্গন্ধের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি একটি করে এলাচ মুখে দিয়ে আস্তে আস্তে করে চিবিয়ে এর রস পান করতে থাকুন। দেখবেন মুখের দুর্গন্ধ চলে যাবে, মুখ একেবারে ফ্রেশ হয়ে যাবে।
এছাড়াও আপনারা সেবন করতে পারেন এটিকে ঔষধের মতো করে। প্রত্যেকবার খাবার খাওয়ার পরে এলাচ খুলে এর মধ্যে থেকে একটি অথবা দুটো বীজ বের করে মুখে রাখুন এবং আস্তে আস্তে এর রস পান করুন। এটি পেটের ভেতরে যাওয়ার পরে গ্যাসের উদ্রেক হতে দেবে না। আপনি যে খাবারটি খেলেন সেটিকে খুব দ্রুত হজম করে দিতে সাহায্য করবে। এছাড়াও এটি আপনার বদহজমের সমস্যা থাকলে তা কমিয়ে দেবে। পেটে যদি বায়ু হয়ে থাকে তাকে বিভিন্নভাবে নষ্ট করে দিতে সাহায্য করবে এবং আপনার কষা পায়খানার সমস্যা কমাতে এলাচকে ভিন্নভাবে খেতে পারেন। এর জন্য দুটো পরিমাণে এলাচ এক গ্লাস জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে জলটিকে ফুটন্ত গরম অবস্থায় পান করতে হবে। ফুটন্ত গরম অবস্থায় পান করলে কষা পায়খানার ক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ক্ষেত্রে খাবার খাওয়ার পরে একটি করে এলাচ বা এলাচের 2-3টি বীজ নিয়ে চিবিয়ে খেলেই হবে। তবে কষা পায়খানার ক্ষেত্রে এই এলাচকে ফুটিয়ে খাওয়ার চেষ্টা করুন। যেই রেমেডিটি সেবন করবেন সেটি অবশ্যই যদি আপনার দীর্ঘমেয়াদী গ্যাস অ্যাসিডিটি বা কষা পায়খানার সমস্যা থাকে তবে টানা 21 দিন সেবন করবেন, পরে সমস্যা বুঝে সেবন করবেন। আর সমস্যা যদি তেমন তীব্র না হয়ে থাকে তবে 3 দিন ব্যবহার করলে উপকার পাবেন। এরপরে যখন সমস্যা বুঝবেন তখন সেবন করবেন। এছাড়া একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না। একসাথে অতিরিক্ত খাবার খাওয়াকে এড়িয়ে চলুন। এটি কিন্তু গ্যাস্ট্রিক অ্যাসিডিটির একটি অন্যতম কারণ। আঁশযুক্ত খাবার খান, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং অবশ্যই যাদের খুব বেশি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা হচ্ছে তারা ঘুমানোর সময় একটু বালিশ উঁচু রেখে ঘুমানোর চেষ্টা করুন, যেটি বুকে অম্বল বা গ্যাস অ্যাসিডিটি চড়তে দেবে না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের মাঝে শেয়ার করুন। বিদায় নিচ্ছি, গুড বাই।